আজ যে শিয়ালদায় ঘটনা ঘটেছে, তার জন্য শাসক থেকে বিরোধী প্রত্যেকটা দল দায়ী। আজ পশ্চিমবঙ্গে বাঙালিরা কেন এইভাবে নির্যাতিত হবে? কেন নির্যাতিত হবে? আজকে পশ্চিমবঙ্গের বাঙালিরা পাটনায় গিয়ে সেখানকার বিহারের মানুষকে এইভাবে হকি স্টিক দিয়ে মারতে পেরেছে, এইভাবে আগ্নেয় অস্ত্র দিয়ে মারতে পেরেছে, শারীরিকভাবে নির্যাতন করে? গুজরাটে গিয়ে কোনো বাঙালি এইভাবে সেখানকার মানুষকে নির্যাতন করে? কোনো বাঙালি উত্তরপ্রদেশে গিয়ে সেইখানকার জাতির মানুষদের নির্যাতন করে? করবে না। এটা ধর্মশালা হয়ে গেছে, আর ধর্মশালায় তেল দিতে দিতে আজ এই অবস্থা হয়েছে। বাংলা পক্ষ শেষ বেড়া। ধর্মশালায় যা হয়েছে হয়েছে, ধর্মশালার পথে আমরা কাঁটা দিয়ে রাখবো, ধর্মশালাকে আগে আর বাড়তে দেবো না।
বাঙালি ছাত্রছাত্রীরা মানে বাঙালি আমাদের ভবিষ্যৎ, আজ তাদের উপর হাত তুলেছে। আজকে তাদেরকে যে নির্মমভাবে মেরেছে, তাদের ঘাড়ে ছুরি চালিয়েছে, এটা আপনারা সকলে ছবি দেখেছেন। এবং এইটার প্রতিবাদে বাঙালি গর্জে উঠেছে বিভিন্ন স্তর থেকে, সব জায়গা থেকে তারা এসছে, তারা মাঠে নেমেছে। এবং এটা একটা লজ্জার বিষয় যে এখনো পর্যন্ত রাজনৈতিক দলরা এদেরকে তোষণ করে করে এমন জায়গায় নিয়ে গেছে যে বাঙালি নিজের রাজধানীতে সেফ না। বাঙালি বলে তাকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে এবং বাঙালি বলে তাকে বাংলাদেশি তকমা দিয়ে মারা হচ্ছে।